যাচ্ছি।
আমরা এখন সমুদ্রে যাচ্ছি। আচ্ছা জুতা কিনতে লইলো।
সবাই জুতা পরে যাও প্লিজ।
জুতা পরে হেই নগে তুই দিলে করি।
তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি উঠাও।
আব্দুল্লাহ এদিকে আসো। আটবো আটবো। আব্দুল্লাহ এদিকে ধরবো।
হবে হবে। এই আমি আস্তে, এই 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 হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, তারপরে একসাথে হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, আগে হাত ধরো, আগে হাত ধরো, হুম, আগে হাত ধরো। অনেক রোদ আপা, অনেক রোদ।
বিশ তো পঁচিশ না?
হ্যাঁ অটো নেন। তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা,
এই লাবণী কত করে? হ্যাঁ
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। দুষ্ট করলে নিব না, জায়গা যে হচ্ছে না বাবা, আমি যে ভিডিও করবো তোমার। যাও যাও যাও। আচ্ছা
এই যে বেগ হচ্ছিল, এইটার মধ্যে উঠছিলাম আমরা করে রাস্তা পার হয়ে আয়। ওই যে মোবাইলে
ভাই ক্যাপ টানছেন, অস্থির কাজ করছেন তো আপনি।
ফুলের ক্যাপ কিনলাম লাগতো, আমার তো বাচ্চা তার মনে নাই। ওই ওই বড় ছবিটা, ওই ওই ক্যাপটা আমার নাচে কতবার কিনছে বল আর আর তারপরে
একটু কম আসতেছে।
বলে বলে এই ছুটকি নিতে যাবে, হ্যাঁ বলে ছুটকি এই ছুটকি লটকে তুলে বেঠাই বাড়ির লোক।
আচ্ছা যাবে না? আচ্ছা ঠিক আছে, নামো সবাই নামো।
সাগর পাড়ে মতন মতন লাগে রে।
হুম, কাম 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 কাম,
আঙ্কেল
যাও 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 যাও,
জুতা কিন মাহিন।
কাম কাম কাম, জুতো নাও, জুতো নাও।
জুতা এই যে এই টাইপেরই নিয়ে নিবা। না এগুলো না, পুকি।
এদিকে জানি এটি বাসা তো হরে এদিকে ওই যে দুটো এনে
কোনটা পছন্দ হয়েছে আব্দুল্লাহ? নাও, নিয়ে নাও।
না এগুলো না, এগুলো আমার ছোট হবে না।
হ্যাঁ একটা ছোট লাগবে।
বাবা একটা খেলা খেলনা কিনে দাও।
বলো। পরে খেলনার পার্ট পরে, আমরা হচ্ছে আগে সমুদ্রে যাব, তারপরে। হ্যাঁ
বাবা, এই বাবা একটা কোনো হ্যান্ডসাপ আমার এই ছিল।
বলো। তাই এ এগুলো কত করে? এগুলো কত? এটা কত? এটা কত? এগুলো বাতি
একশো পঞ্চাশ টাকা।
সমান রাখা যায় না? আচ্ছা
ভাইয়া
হুম, দেন এটা দেখেন তো কোনটার মধ্যেই বেশি,
সবগুলাই সেম। এটা এটা একটা ডিজাইন উনিশ বিশ, এটা একটা ডিজাইন উনিশ।
মানে ভরা যায় বেশি কোনটা, ইটি কি কি ভরা যায়?
এটা নেন।
হ্যাঁ এগুলো তো নিয়ে নিচ্ছি অলরেডি আমরা। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
এগুলো কিনতে হলো। হ্যাঁ হ্যাঁ খেলতে হবে।
ওইডি বেলা খাও একটা
এত এত সময় নিও না, তাড়াতাড়ি করো।
স্যান্ডেল কিনে
স্যান্ডেল কিনো, স্যান্ডেল কিনো, সমস্যা করো না।
এই যে এগুলো কিনো মামনি। এই মামনি
না এডি না সমান হলে রেডি
এটা লাগ কখন পড়বেন আপনি এর মধ্যে?
আমি এটা লই আমার কি আমি তো এই যে শুয়ানছি তো এই যে নেন তিনশো রাখেন আগে। হ্যাঁ লাগতেছে আমি একটা কিনলাম খালাম্মা কয়ে
যান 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 যান। এ কার্টুন, এটা কি এ কার্টুন নাকি? এটা কার্টুন? হ্যাঁ
এই নিয়ে শেষ হয়ে যাবো আর তুলন যেত না আজকে পরে।
তাহলে যে কেনাকাটা শুরু করে দিয়েছে আর এখনই।
আর বেশি ছোট
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নাও।
না না আমি এদিকে একটা একটা দশজনের ছবি তুলন যা তাহলে আমি বাসার তো এসেছি আমার এইটা না
তাহলে যে তাহলে যে আব্দুল্লাহ এখানে আসো, ছায়াতে আসো। হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ সেটাই। ওই যে রোদের মধ্যে ছবি উঠবে ভালো বিকালে, বিকালে, বিকালে। হ্যাঁ
আমার এগুলোকে
না এগুলো ইয়েন না।
না।
দিন, এটা দিন, আমি ধরি।
ওইটা নষ্ট, ওইটা ই হয়েছে গা।
চলবো, কিনুন, এটা কিনুন। হ্যাঁ, এটা পারফেক্ট।
কত রে ভাই? দিবা কত এটা?
এখন ভাই হুদাই এই দাম কবে না দিলে আমরা জানি তো সবসময় কিনি, বুঝছেন না?
দুইশো।
একটাই হবে যে আপনাদের একটাই হবে।
ভাই এই যেটা দিবা দুইশো।
হ্যাঁ আপু, আপু সব আপু, আপু কে সব আপু দিব, পরে আমি দিব।
হ্যাঁ আচ্ছা দেখো এটা।
হ্যাঁ নাও, সুন্দর আছে, সুন্দর আছে এটা।
আবার এটা সুন্দর আমার এটা সুন্দর আছে নাকি দেখো, এটা ব্ল্যাক কালার এটা।
এটা নাও, এটা নাও। এই যে দেড়শো করে রাখবেন।
আমি দুইশো করে দিছি তুমি
ও আচ্ছা, দুশো দেন, দুশো দেন, দিন দিন দিন।
এটা ভালো লাগে না?
নাও না কেমন আপনি?
ছি, এই পলি ধরো। নে
তা ছবি তুলে একটা। কত কত?
দেখছি আমি সব কিনবো, সব কিনবো রে, এটা এটা করে সব কিনবো।
রে আফাই আইতাছে না, আটকে গেছে নো। গো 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 গো। ও দূর দূর সবাই একটা। এ দাও। এই এটা কি রাখছি আমি হাতে? আর সব বুঝ আপনার হাতে আজকে। নেন, সব বুঝ আপনার হাতে। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন। ও
এই এত দেখ না, খালি তো দেখি না,
কে না খালি একটা একটা নিতে হবে আমার লেগা। ওই যে ওই পাশে একটা ফাঁকা থাকতে পারে দেখেন।
ছাতা নিয়ে ফাঁকা
হ্যাঁ ওই পাশেই নিছি, পাশেই নিছি ওইটা। হ্যাঁ ভালো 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 রুম নিছি আমি, পরে দেখাইতেছি, ভিডিওতে দেখাইতেছি। ও হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। হুম ছবি ভিডিও সব হবে, সবই ভিডিও সব হবে। হুম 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 তাই তাই, ওকে ওকে ওকে, চলবে চলবে। কাসেম ভাই দেখতে দাও, সজীব ভাই গো, সজীব ভাই গো, সজীব ভাই দেন। হ্যাঁ
মামি মামি মামি
এই আমায় নিয়ে আসেন। না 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 রোদরে না, আপা ব্যবস্থা করে দিন।
আরে দাঁড়া থাকো কেন রোদের মাঝে?
এ সজীব ভাই কি খবর? হ্যাঁ কি খবর? আয় পড়ছি তো, আয় পড়ছি। দেখছেন?
এই যে আঙ্গুর পার্টি, সব সব আমাদের পার্টি, সব পার্টি আমাদের।
তোর মোবাইল এনে রাখবি না, কারণ বুঝতেছিস না জিনিসটা।
হ্যাঁ চিনতে পারতেছেন?
একটু পরে কিন্তু সাগরের নাম দিতে না,
আগে আব্দুল্লাহ নাম এনো আমি আমি কারো আমি কারো চিন্তাছি না ভাই, এনো আমি কারো চিন্তাছি না, বুঝছেন? ঠিক আছে ঠিক আছে, থাকেন।
সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলে লো, ভিডিও করো না।
তো ওকে ওকে। এখন এটা দিয়ে কিন্তু সানলাইটের পিছনে ভালো আসবে না, আগে বলে নিলাম।
কি হইব?
যদি এই পাশ থেকে ছবি তুলি, এই পাশ থেকে এখন যে পাশ থেকে, তাহলে ছবি ভালো আসবে না। যদি এই পাশ থেকে তাহলে ভালো আসবে।
এই পাশটা ভালো আসবো।
হ্যাঁ যাও, ওইটা মোবাইলে তুলতে হইব।
হ্যাঁ, তুমি সমুদ্রে নিবে না, বিউ নিবে না।
হ্যাঁ এই যে এখন ভালো আসতেছে। হ্যাঁ এই দাঁড়াও, এই তিনজন দিন পাশে দাঁড়াও, তুমি এই পাশে দাঁড়াও। এই মাহিন
পোলাপান গো।
ও আগাইছ, ব্যাকে আসবেন। ওকে গো গো গো,
আয় আমার একটা ছবি তোলো।
চলো চলো চলো, আমার হাত ধরো, বাবার হাত ধরো। ও
করে দেন আমার।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, যাও, দিমো দিমো করে দিমো, যাও।
আমার সিঙ্গেল একটা ভিডিও এখন আমি দৌড় দিতেছি পিছন দিয়ে এমনি একটা ভিডিও।
ও লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও। ইয়েস, ভেরি গুড। মজা না বাবা, মজা না? ও শক্ত করে। এই যে বাবু, বাবু নাও, এই নাও, হাত ধরো।
ভাই এক ফটো দিয়ে আমার না।
ও দাঁড়িয়ে থাকো। হ্যাঁ গুড, হ্যাঁ হাত দাও, হাত দাও। হ্যাঁ একশো টাকা লোন, একশো টাকা।
আর রিংগুলি একশো টাকা ঘন্টা। হ্যাঁ হ্যাঁ সবাই
চলো লও, বেলু ই লও, যাও লও।
ঘন্টা পারবি।
টাকা হেন, টাকা না, টাকা নাই সাথে আমার।
আচ্ছা, এই আপনি দেন, টাকা দিব আমরা। No problem, no problem, no problem. Yes, হ্যাঁ, হাত দাও, হাত দাও, হাত দাও, এই দাও, হ্যাঁ, ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও। বিমান, বিমান, আকাশ, বিমান, বিমান। ও ধরো, ও ধরো, মেয়ে মারো, ধরো, ভিডিও করি। আব্বা, তাকাই, তাকাই, তাকাই। ও ভাই, সে আইছে ভাই, সে আইতেছে ভাই, সে আইতেছে। ও আচ্ছা, আচ্ছা, এই দেখো বাবা, এই দেখো।
এই যে এই যে
ও দাঁড়াই, এখানে দাঁড়াই। এই সব পিছনে আসো, পিছনে আসো, সব পিছনে আসো। ও ও দারুণ মজা।
ওই যে যাওয়া দরকার নাই।
ও ও
যেওড়া লেবাওড়া করে এমত করলে
হ্যাঁ, চলো পিছনে যাই।
কি কয়? আচ্ছা, আমি ডুব দিয়ে আসি।
দুষ্ট করো না, বাবার কথা শোনো। ও
হ্যাঁ খেলবো।
ও চলো, হ্যাঁ, এই আসো আসো আসো, খেলো, তুলো বাজু তুলো বাবা, এদিকে ফিরে দাও, তুলো তো, এদিক ফিরে, হ্যাঁ এদিক ফিরে, হ্যাঁ ওকে তুলো, মানে তোমার ফেসটা সামনের দিকে থাকবে, এদিকে, হ্যাঁ হ্যাঁ হয়েছে। বালতিটা বড়, বলো একটা ডায়লগ দাও যে আমি আমি কক্সবাজার এসে বালতিতে, বলো ডায়লগ দাও।
বালতিতে
বলো, কিছু বলো।